দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাঁশখালীর, চট্টগ্রাম দক্ষিণ চট্টগ্রামের বাঁশখালী থানার সাত নং সরল ইউনিয়নের কাহারঘোনা চার নং ওয়ার্ডে। আজকে আমি এসেছি রকিয়ার বাপের বাড়ি, স্থানীয় নাম। এই জায়গায় কয়েকদিন আগে তিনটি ঘর আগুনে পুড়ে একদম ছাই হয়ে গেছে, ভস্মীভূত হয়ে গিয়েছে।
তিনটি।
এবং আমরা আজকে এসেছি এই তিনটি পরিবারকে পাঁচ হাজার টাকা করে অন্তত তিন পরিবারে পনেরো হাজার টাকা সহায়তা করার জন্য, যাতে অন্তত কিছু সামানা কিনে হলেও তাদের এই সামনের যে সব কিছু গোছানোর কার্যক্রম বা প্রক্রিয়া শুরু করতে পারে। আর এই পনেরো হাজার টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল, ওনাকে ওনার স্পন্সরে নগদ পনেরো হাজার টাকা আজকে তিনটি পরিবারের মধ্যে দিয়ে দিব। এখন অনেক রাত, আমরা এই সেই দুপুরবেলা রওনা দিয়েছি, আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছে। এতই ভিতরে রাস্তাঘাট ভাঙা বিপর্যস্ত, কিভাবে যে আসছি আল্লাহ পাকি জানে। তারপরে এসে পৌঁছেছি আমাদের স্থানীয় এক সাংবাদিক ভাইয়ের নাম কি ভাইয়ের, আলী ভাইয়ের মাধ্যমে এখান পর্যন্ত আমরা এসেছি এবং এই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছি। এবং তারপর পরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে তিনটি আলেম পরিবার, মাওলানা সাহেব ওনারা, ওনাদের এই পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছি। মাত্র অন্ধকার কি দেখাবো, তারপরে যদি একটু দেখাই, পেছনের দিকে দেখাই যে দেখেন ওনারা কোনোরকম এখন সাবরা দিয়ে কোনোরকম থাকছে, ঘর বাড়ি এই সামনে দেখতে পাচ্ছি সবকিছু একেবারে তছনছ হয়ে গেছে, আগুনে ভস্মীভূত হয়ে। এদিকে এদিকে দেখে একটু সবাই দাঁড়ায় থাকেন, শুধু আমাদের ক্যামেরাম্যান আর লাইটম্যানটা একটু আসেন। এই যে সবকিছু স্তরে স্তরে সাজে, আপনারা দাঁড়ায় থাকেন, আমরা একটু দেখিয়ে নিয়ে আসি। আমরা দেখতে পাচ্ছি যে এই ঘরের ভিতরে তিনটি ঘর একদম পুড়ে, এই যে আমার মাথার উপর দেখতে পাচ্ছেন কিছুই নাই, সব কিছু যে খাট, এখানে খাটটাও পুড়ে অঙ্গার হয়ে গিয়েছে। এবং এই পাশে এই সকল মালামাল এখানে উপর্যস্ত বিপর্যস্ত হয়ে এখানে স্তরীভূত করা রয়েছে।
অনেক মাল এখানে ফ্যান, ইলেকট্রনিক্স। এদিকে।
যে আমি যেখানে দেখছি এগুলো সব জ্বলে একেবারে অঙ্গার হয়ে গিয়েছে। ফ্যানগুলা এখানে দেখতে পাচ্ছি কিচ্ছু নাই, একদম সব ভস্মীভূত হয়ে গিয়েছে। এবং আমরা যদি আবারও আগের জায়গায় একটু ফিরে যাই, যে আসলে দেখানোর মতো কোনো অবস্থাই নেই। এবং এই দুঃসহ অবস্থায় তাদের পাশে আমরা শুধুমাত্র দাঁড়ানোর চেষ্টা করেছি মাত্র। আমরা যদি ওনাদের সাথে একটু কথা বলি।
একটু সামনে আসেন।
আপনার নাম কি, কি করেন ভাই?
মোহাম্মদ আব্দুল করিম। আমি গাউসিয়া মাদ্রাসায় চুরি করি, কাহারঘোনা গাউসিয়া মাদ্রাসায়।
কাহারঘোনা গাউসিয়া মাদ্রাসায়, কাহারঘোনা তৈবিয়া তাহারিয়া গাউসিয়া মাদ্রাসায় চাকরি করেন।
তৈবিয়া তাহিরিয়া সুন্নিয়া। জি।
আচ্ছা, আপনার পুরো সব শেষ হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, তো বিহারি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেলের স্পন্সরে এই সামান্য একটা উপহার, বা যদিও এটা আমাদের গৃহ নির্মাণ প্রজেক্টের মধ্যে ছিল, কিন্তু এই মানুষগুলো তো একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে বিদায় সামগ্রিকভাবে তাদের পাশে দাঁড়ানো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে পাঁচ হাজার টাকা আছে।
শুকরিয়া আল্লাহর কাছে নাকি?
ধন্যবাদ, শুক্রিয়া, অন্য শুক্রিয়া আদায় করতেছি, যাতে এই টাকা উসিলায় ওদের ভবিষ্যৎ যেন আল্লাহ বিপদ আপদ থেকে রক্ষা করে।
জি। আচ্ছা, আরেকজন ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
কি করেন আপনি?
আমি আঞ্জুমান রহমানের জন্য বাসকর বসকর্তার দায়িত্ব আছি।
আচ্ছা, আপনার পুরো তো সবকিছু শেষ।
শেষ হয়ে গেছে।
আচ্ছা, তো আমরা ওনাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে পাঁচ হাজার টাকা দেব। আল্লাহর কাছে শুকরিয়া,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, টাকা পাইছি, শুকরিয়া। আপনার আপনার মেহনতের কাজটা দেখি আমার থেকে অনেক ভালো লাগছে, সেই জন্য আমার শওকত ভাইকে দেখার জন্য আমি সারা বাংলাদেশ যে কাজ করতেছে, আল্লাহ এই দিনই হামিয়েন, অনেক দিনই হাম পরকালের
দাদু বন্ধ হবে
আল্লাহ ভরসা, দোয়া করবেন
নাজাত উসলে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ইনশাআল্লাহ, আমিন। এই পাশে আরেক মা রয়েছে, আপনার স্বামী তো নাই নাকি?
না, মারা গেছে।
মারা গেছে। আপনার ছেলে সংসার চালায় নাকি?
আর ছেলে সংসার চালায়, গাড়ি চালাই না,
কি করে আপনার ছেলে? আচ্ছা, কি গাড়ি চালায়?
হাইস
আচ্ছা, তো এই সে ড্রাইভার।
ড্রাইভার
আচ্ছা, তো এখন আপনাদের ঘর পুরো পুড়ে সব শেষ হয়ে গেছে, কিছুই তো আর নাই অবশিষ্ট।
সে নাই, কিছু নেই।
আচ্ছা, তো এই বিপদের সময় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরেন এখানে পাঁচ হাজার টাকা আছে, শুকরিয়া আদায় করেন তো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, তো আমরা চেষ্টা করেছি মাত্র এই তিনটি পরিবারের পাশে এত দূর থেকে। অনেকে বলছে যে তিনজনের জন্য যায় কি লাভ হবে, কারণ বড় পরিসরের, যেমন আমরা আনোয়ারাতে করেছি বড় পরিসরে, কিন্তু এখানে ছোট পরিসরে আসলে তারপর আমরা এসেছি যে একটা মানুষ যদি অসহায় থাকে, সেও যদি কষ্ট পায়। আজানের সময় আর দীর্ঘায়িত করবো না, শুধু একটু করে অনুভূতি আমি জেনে নিব। মুজিব ভাই, এত দূরে আসে কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। অতক আমরা চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম মহানগর থেকে আমরা দক্ষিণ জেলা চলে আসলাম। তবে যেখানে বিপদ, যেখানে অমানবিকতা, সেখানে শওকত ভাইয়ের উপস্থিতি। সবাই সকল ভাই দোয়া করবেন এবং যে অনুদান করছে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
রতন ভাই,
আসসালামু আলাইকুম। আহ, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রতিনিধি আতিককে। আতিকের মাধ্যমে আর নয়তো আমরা এই এতটুকু পর্যন্ত আসতে পারতাম না। অগর গ্রাম এত দূর, বাঁশখালী সদর থেকেও প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগেছে আমরা এখানে আসতে।
তিন ভাই আছে তো, এর আগে তিন ভাই থাকে আজকের ভাই।
তো আমি আতিককে ধন্যবাদ জানাই, এরকম একটা তিনটা পরিবার আমাদের মাঝে বেরসেবা ফাউন্ডেশনের মাধ্যমে তুলে ধরে ওনাদের কিছু আর্থিক সহায়তা দিতে পেরে কষ্টটা আমাদের সার্থক। যে এই যে হাফেজ যারা মাদ্রাসা চাকরি করে অল্প সীমিত বেতনে, তাদের এই নিঃস্ব হয়ে গেছে ঘর পুড়ে, তাদের মাঝে কিছু তুলে দিতে পেরে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। তো সবাই দোয়া করবেন আমাদের বেরসেবা ফাউন্ডেশনের জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সবুর ভাই
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে যত দেখি তত দেখতে ইচ্ছে করে, যতই যাই না কেন তা যেতে যেতে ইচ্ছে করে। এত দূর আমরা এত রাস্তায় আসলে আসার পরে এই তিনটে পরিবারের হাতে যখন শওকত ভাই টাকাগুলো তুলে দিচ্ছিল তখন মনে হচ্ছিল আপন ভুবনে আমরা হারিয়ে হারিয়ে গেছি।
হাতটা ধরেন তো, আমি একটু কথা বলবো।
আজকে দেখতে পাচ্ছি আসলে যত কিছু হোক।
পাশে রয়েছেন আমাদের Channel Banshkhali বড় ভাই, যার মাধ্যমে আমরা এতটুকু পর্যন্ত উনি আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে এসেছে।
Channel Banskhali সংবাদ।
এই পরিবারগুলো তো আসলে অসহায় ছিল।
আসসালামু আলাইকুম। আসলে আমি আবেগ আপ্লুত হয়ে গেছি। যে শওকত ভাই সারা বাংলাদেশে যে পরিশ্রম করে যাচ্ছেন মানবিকভাবে, আমরা আসলে ওনার ভিডিওগুলো দেখি। উনি সুদূর বাঁশখালীতে চলে আসছেন। শুধু আমি একটু রিকোয়েস্ট করছি, আমার ভাইয়েরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছুই নাই, নাই বলতে কিছু না, আসলে এখানে শুধু চালটা দেখা যাচ্ছে, টিন বিদায় কিছু রয়েছে, ভেতরে এমনভাবে জল ছিল। আমি লাইভ করছি, আমার চ্যানেলে লাইভ স্ট্রিম আছে, আমি পুরোটা লাইভ দিছি, তিন দিনটা লাইভ দিয়েছি, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ দেখছে। তো আমি শওকত ভাইয়ের শুকরিয়া আদায় করতেছি। আর সাথে যারা আসছেন, যে সুদূর বাঁশখালীতে আসছেন, আমি অবশ্যই রাউজানে প্রায় ষোলো বছর ওখানে আমি শিক্ষকতা করেছি, আতিক আমার ছাত্র।
হুম।
তো আতিককে বলছি শওকত ভাই একটু নিয়ে আসো, একসাথে কাজ করে। আলহামদুলিল্লাহ, যে যে কথা সেই কাজ। সুদূর চট্টগ্রাম থেকে বা আরো দূর থেকে হয়তো এই যে পাড়া গায়ে যে প্রত্যন্ত অঞ্চলে বাঁশখালীতে যে প্রান্তিক পর্যায়ে এসে যে সেবা দিচ্ছে শওকত ভাই, শওকত ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করবো, তিনি তিনি যেন উত্তর উত্তর এই সেবা যাতে সেবা যাতে নিজে থেকে নিজের নিবেদিত প্রাণ যাতে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারে। এই মানুষের কাজে যে যে উনি এসে এই যে এত দূরে এসে যে সহজ, পাঁচ হাজার টাকা বড় কথা নয়, প্রতিটি যে পাঁচ হাজার টাকা আমি এটা বড় মনে, এটাকে আমি পাঁচ কোটি টাকার চেয়ে বেশি মনে বড় মনে করতেছি। উনি আমাকে বলতেছে ভাই আমরা যাব, আমরা এই রাউজা আনোয়ারায় বড় একটা দুর্ঘটনা হয়েছে, আঠারোটি পরিবার বর্ষীভূত হয়ে গেছে, ওখানে যাচ্ছি, ওখান থেকে আমরা যা থাকে তা আপনাদেরকে দিয়ে আসবো। আমি বলছি টাকা লাগবে না, শওকত ভাই এখানে এসে যদি দেখে যান তাহলে আমি ধন্য। সুতরাং যে কথা সেই কাজ, উনি এসে দেখে গেছেন এবং পাঁচ হাজার টাকার অনুদান দিয়েছে, আল্লাহর কাছে এটা কবুল কথা কবুলের জন্য আমরা দোয়া করি। এবং শওকত ভাই দীর্ঘ হায়াত হায়াতে তাইয়্যিবা দোয়া চাচ্ছি আল্লাহর কাছে, উনি যাতে বেশি বেশি এই কাজগুলো করে যেতে পারেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আনোয়ারাতে আঠারোটি, এখানে তিনটি, একুশটি পরিবারকে আমরা পাঁচ হাজার টাকা করে দিয়েছি এবং এই সম্পূর্ণ টাকাটি এক লক্ষ পাঁচ হাজার টাকা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। এই এর বাইরে কারো থেকে চাঁদা তুলে কিংবা কোথাও থেকে পোস্ট করে কোনোভাবে কোনো অর্থ কালেকশন করা হয়নি হয়নি এবং ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নাই। আমার আমরা যতটুকু পারি ঠিক ততটুকুই করার চেষ্টা করি। দোয়া করবেন ভবিষ্যতে যাতে আল্লাহ পাক এই ধরনের কাজে আমাদের সাথে সম্পৃক্ত আমাদেরকে রাখে এবং প্রত্যন্ত অঞ্চলের মানুষের চোখের পানি মুছে দেওয়ার মাধ্যমে সৃষ্টিকর্তার নৈকট্য লাভ করতে পারি। পরিশেষে ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল, যিনি আমার মামা, আমেরিকা প্রবাসী, ওনার জন্য দোয়া করবেন সবাই এবং ভবিষ্যতেও যাতে আমরা সামগ্রিকভাবে সার্বিকভাবে এই ধরনের কাজে অংশগ্রহণ করতে পারি। বাঁশখালীর সাত নং সরল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
না না না।
না, না।
না।